নমস্কার বন্ধুরা, welcome back to my channel the fool. আমি শুক্লা। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন এবং আপনাদের নিজেদের জীবনে সবাই ভালো কিছু করার চেষ্টা করছেন। আজকে করব একটি লাভ রিডিং। আজকে দেখব আপনারা যারা এমন কোনো সম্পর্কে আটকে আছেন, না পারছেন ধরতে, না পারছেন ছাড়তে, এমন পরিস্থিতিতে বুঝে উঠতে পারছেন না যে আপনার কি করণীয়, আজকে রিডিংয়ের মাধ্যমে তারই সমাধান দেখব। আজকে রিডিংয়ে দেখব আপনার কি করণীয় এমন পরিস্থিতিতে। তো চলুন মা সরস্বতীর নাম নিয়ে শুরু করছি। এটি একটি টাইমলেস এবং জেনারেল রিডিং, যে কেউ যে কোনো সময় এই রিডিংটি দেখতে পারেন। প্রথম দেখব আপনার বর্তমান পরিস্থিতি। আপনি বর্তমানে কি পরিস্থিতির মাঝখান দিয়ে যাচ্ছেন। এখানে বলে রাখি, যাদের যাদের সঙ্গে এই রিডিংটি রেজোনেট করবে তারাই শুধু কন্টিনিউ করুন। Thank you, thank you, thank you, thank you. Five of Cups, Three of Swords, Eight of Swords, Ten of Pentacles, Five of Wands, Ace of Wands. আপনার বর্তমান পরিস্থিতি দেখুন, এইখানে এই ব্যক্তিটি সামনে তিনটি কাপ পড়ে আছে আর পেছনে কিন্তু দুটো কাপ আপরাইটে আছে। অর্থাৎ আপনি এমন সম্পর্কে আছেন যেখানে আপনার হার্ট ব্রেকিং হয়েছে, হয়তো নো কন্ট্যাক্ট সিচুয়েশানে আপনারা আছেন। দেখুন এই দুটো কাপ কিন্তু আপরাইটে আছে। আপনার মনে কিন্তু এখনও সেই ব্যক্তিটির জন্য প্রেম রয়েছে, হয়তো সেই ব্যক্তিটির মনেও আপনার জন্য প্রেম রয়েছে। মাঝখানে এমন কিছু অবস্থা সৃষ্টি হয়েছে, আপনারা দুজন হয়তো একজন আরেকজনের সঙ্গে থেকে সেপারেশনে আছেন, নো কন্ট্যাক্টে আছেন, এমন সিচুয়েশনের মাঝখান দিয়ে আপনি কিন্তু যাচ্ছেন। এর পরের card Three of Swords. Three of Swords আসার মানে হচ্ছে হার্ট ব্রেকিংয়ের সঙ্গে সঙ্গে এখানে থার্ড পার্টি সিচুয়েশানও আছে। আপনাদের সম্পর্ক খারাপ হওয়ার পেছনে কোনো থার্ড পার্টির ইনভলভমেন্ট আছে।
এর পরের কার্ড এইট অফ শর্টস। এখন হয়তো আপনার বর্তমানে এমন পরিস্থিতি, আপনি নিজেকে এমন ভাবছেন যে আপনার হয়তো হাত পা বাঁধা, আপনি কি করবেন বুঝতে পারছেন না। আপনার যে পার্টনার তার সঙ্গে হয়তো আপনি যোগাযোগ করতে চাইছেন, কিন্তু আপনি পারছেন না তার সঙ্গে যোগাযোগ করতে। যে কোনো কারণেই হোক না কেন সে আপনার সঙ্গে যোগাযোগ করতে পারছে না বা আপনি তার সঙ্গে যোগাযোগ করতে পারছেন না। আপনাদের সম্পর্ককে আপনি হয়তো ঠিক করে নিতে চাইছেন, কিন্তু আপনি তার একা একা তো আর সম্পর্ক ঠিক করা যায় না, বিপরীত দিকের ব্যক্তিটির সঙ্গেও তো যোগাযোগ করা প্রয়োজন, আলোচনা করা প্রয়োজন। হয়তো আপনি সেই আলোচনাটুকুও করতে পারছেন না। এর পরের কার্ড টেন অফ পেন্টিকলস। এখানে আমি বলছিলাম যে third party situation, ten of pentacles আসার মানে হচ্ছে এটা কিন্তু ফ্যামিলি কার্ড। এখানে থার্ড পার্টি ফ্যামিলিও হতে পারে, ফ্যামিলির লোকজনও হতে পারে, আপনার ফ্যামিলি হতে পারে, বা আপনার যে পার্টনার যার কথা ভেবে আপনি এই রিডিং দেখছেন ওনার ফ্যামিলির লোকজনও এখানে ইনভলভ হতে পারে, যারা কিন্তু আপনাদের সম্পর্ক এইরকম খারাপ করার জন্য দায়ী। এর পরের কার্ড ফাইভ অফ ওয়ান্স। এইখানে দেখুন এই চারজন মিলে একজন আরেকজনের সঙ্গে কিন্তু ঝগড়া মারপিট শুরু করেছে, একজন আরেকজনের দিকে ওয়ান্স তুলে মারছে, কিন্তু এই ব্যক্তিটি কিন্তু করছে না, এই ব্যক্তিটি দেখছে, ওকে যদি অ্যাটাক করে তবেই সে অ্যাটাক করবে। হয়তো আপনাদের দুজনের সম্পর্কেও এমন কিছু কেওয়াস কনফ্লিক্ট সৃষ্টি হয়েছে থার্ড পার্টি সিচুয়েশানের জন্য, সেখানে আপনি হয়তো শুধু দেখেছেন আর বাদ বাকিরা সব কিছু করেছে আপনাদের সম্পর্কটাকে খারাপ করার জন্য। এর পরের card ace of wands. Ace of wands আসার মানে কিন্তু হচ্ছে হোপ আশা। হয়তো আপনার মনে এখনও এখনও আশা রয়েছে যে আপনি সেই সম্পর্কটাকে ঠিক করে নিতে পারবেন। আপনার মনে একটা আশা রয়েছে যে আপনি হয়তো তাকে আবার ফিরে পাবেন। তো চলুন প্রথমেই দেখে নিই সেই ব্যক্তিটি যার কথা ভেবে আপনি এই রিডিং দেখছেন, সেই ব্যক্তিটির মনে আপনার জন্য কি ফিলিংস রয়েছে। প্রথম দেখব ইয়েস অর নো কার্ড। উনি কি সত্যিই আপনার জন্য অপেক্ষা করছেন, বা আপনাকে উনি কি সত্যিই পেতে চাইছেন, বা আপনাকে কি সত্যিই উনি ভালোবাসেন? প্রথম দেখব yes or no card. Thank you universe, thank you, thank you, thank you, please help.
The Hierophant, big yes. সেই ব্যক্তিটিও কিন্তু আপনার জন্য অপেক্ষায় আছেন এবং উনিও কিন্তু চাইছেন যে এই সম্পর্কটা ঠিক হয়ে যাক। উনিও আপ্রাণ চেষ্টা করছেন এই সম্পর্কটাকে ঠিক করার জন্য। হয়তো উনিও উনার ফ্যামিলি বা অন্য কোনো কারণবশত উনিও হয়তো আপনার সঙ্গে যোগাযোগ করতে পারছেন না, বাধা হয়ে দাঁড়িয়েছে এই থার্ড পার্টি। এবার দেখব আপনাদের সম্পর্কে সম্পর্কটা ভবিষ্যতে কোন দিকে এগোবে। উনার মনেও কিন্তু আপনার জন্য, আপনার যেমন ফিলিংস রয়েছে, উনার মনেও আপনার জন্য ফিলিংস রয়েছে। এখনই গিভ আপ করবেন না, আপনি আপনার সেই পার্টনারের জন্য অপেক্ষা করুন। Thank you universe, thank you, thank you, thank you. সব সময় সব কিছু কিন্তু আমাদের হাতে থাকে না, কিছু কিন্তু ঈশ্বরের হাতেও থাকে। ঈশ্বরের হাতে ছেড়ে দিন এবং আপনার কি করণীয়, ঈশ্বর আপনাকে কি করতে বলছেন এই ওরাকেল ওরাকেল কার্ডের মাঝখান দিয়ে মাধ্যমে তাই দেখব। প্রথম কার্ড এসেছে retreat, very soon, romantic feelings, let go the controlling control issues. I hope কি কার্ডগুলো দেখা যাচ্ছে। প্রথম কার্ড নিচ্ছি romantic feelings. Your feelings are real and worth exploring. আপনি কিন্তু আপনার মনে যে ওনার জন্য ফিলিংস রয়েছে সেটা কিন্তু সত্যিকারের রিয়েল ফিলিংস রয়েছে, কিন্তু আপনার যে পার্টনার আপনি বুঝতে পারছেন না তার মনে আপনার জন্য কি ফিলিংস রয়েছে। দেখুন আরেকটি কিন্তু বিপরীতধর্মী কার্ড এসেছে এখানে, আনরিকোয়েটেড লাভ।
There are enough attraction or chemistry, there are not enough attraction or chemistry to keep this relationship going. এইখানে কিন্তু বলা হচ্ছে যে আপনাদের যে অ্যাট্রাকশান একজন আরেকজনের প্রতি, সে এটা কিন্তু এনাফ নয়। হয়তো আপনার যে পার্টনার সে হয়তো এক্সপ্রেস করতে পারে না ওনার যে মনের ভাবনা আপনার জন্য, বা এমন হতে পারে যে আপনিও এক্সপ্রেস করতে পারেন না আপনার যে ট্রু ট্রু ফিলিংস রয়েছে ওনার প্রতি। এখন দরকার হচ্ছে আপনার যে ফিলিংস তা যে করেই হোক আপনি ওনার কাছে ব্যক্ত করুন, আপনি ওনার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা চেষ্টা করুন। এইভাবে রিডিং বা অন্য কারোর মাধ্যমে নয়, আপনি নিজে যোগাযোগ করার চেষ্টা করুন এবং দুজনে আপনি আপনার সামনে কথা বলুন, সামনাসামনি বসে কথা বলুন এবং আপনাদের দুজনের কি সমস্যা সেই সমস্যা সমাধান করার চেষ্টা করুন। এখানে থার্ড পার্টি কিন্তু আছে, কিন্তু থার্ড পার্টির থেকেও ম্যাটার করছে আপনাদের দুজনের মধ্যে আলাপ আলোচনা করে সব কিছু ঠিক করে নেয়া। এর পরের card let go of control issues. যা বলছিলাম যে থার্ড পার্টি তো আছে, কিন্তু থার্ড পার্টিকে let go করার কথা বলছে, অর্থাৎ থার্ড পার্টি যারা আছে এখানে ফ্যাম বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু ফ্যামিলির কথা বলা হয়েছে। এই থার্ড পার্টিকে কিন্তু আপনাদের পাত্তা দিলে চলবে না, যে করেই হোক সেই থার্ড পার্টিকে উপেক্ষা করে আপনার পার্টনারের কাছে আপনাকে পৌঁছতে হবে এবং তাকে আপনাকে যে করেই হোক বোঝাতে হবে আপনার ফিলিংসকে। আপনি ওনার জন্য এখনও কি অনুভব করেন, ওনার জন্য আপনার মনে কতটুকু জায়গা রয়েছে। এর পরের কার্ড রিট্রিট। আপনাদের সম্পর্ক কিন্তু দেখুন, আপনি যদি এইভাবে সর্ট আউট করতে পারেন, আপনার পার্টনারের সঙ্গে কোনোভাবে যোগাযোগ করে ওনার সঙ্গে কথা বলতে পারেন, আপনাদের সম্পর্ক কিন্তু ঠিক হওয়ার সম্ভাবনাই বেশি, অর্থাৎ ঠিক হওয়ার চান্স নাইনটি পার্সেন্ট রয়েছে। এখন ডিপেন্ড করছে আপনার উপরে। আপনারও আপনিও কিন্তু আপনার সেই পার্টনারের সঙ্গে রিট্রিট, অর্থাৎ আগে যেমন জেস্টার করতেন, কোথাও ঘুরতে যেতেন, কোথাও বেড়াতে যেতেন, যেইভাবে টাইম স্পেন্ড করেছিলেন, সেই টাইম কিন্তু আসতে চলেছে। আর সেই টাইম কিন্তু বেশি দেরি নেই, দেখুন ভেরি সুন। এখন প্রয়োজন হচ্ছে আপনাদের দুজনের সম্পর্ককে ঠিক করে নেওয়া। আপনি পার্সোনালি আপনার যে পার্সন, আপনি যার কথা ভেবে এই রিডিং দেখছেন, তার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করুন এবং খোলাখুলি দুজনে মিলে কথা বলুন। যা বাধা রয়েছে সেই বাধা দেখবেন আপনা আপনি সরে যাবে। সেই বাধা কিন্তু আপনাদের ঈশ্বরই সরিয়ে দেবেন। আপনার শুধু এখন ধৈর্য ধরে ধৈর্য ধরা উচিত এবং আপনার একটু নিজের থেকে অ্যাকশান নেওয়া উচিত এই সম্পর্ককে ঠিক করার জন্য। আশা করি আপনারা এই সমস্যার সমাধান পেয়েছেন এই রিডিং থেকে। যদি পেয়ে থাকেন তাহলে প্লিজ লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটিকে। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you for watching me.